যে ব্যক্তি সামর্থ্য রাখে এরপরও ফালাম ইউদাহি, কোরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। এই হাদিসটা সুনান ইবনে মাজাহ 3132 নম্বর হাদিস, মুসনাদে আহমদ 8256 নম্বর হাদিস। এই হাদিসটা দুইভাবে আছে, কখনো আল্লাহর রসুলের সূত্রেই ডাইরেক্ট বর্ণিত হয়েছে যে রসুল বলেছেন, কখনো সাহাবীর সূত্রে বর্ণিত হয়েছে যে অমুক সাহাবী বলেছেন। কিন্তু এই জাতীয় কথা যদি সাহাবীও বলেন, বানায় বলতে পারেন না, কারণ গায়েবের বিষয়গুলো বানায় বানায় বলা যায় না। এগুলো রসুলের থেকে যদি শোনেন তখনই বলার অধিকার থাকে, যেটাকে ইলমের ভাষায় মারফুয়ে হুকমি বলা হয়। তাহলে কোরবানি করার সামর্থ্য থাকলেও যদি কোরবানি না করে, নবী বলছেন ঈদগাহের ধারে কাছেও যাতে না আসে, এর অর্থ কি? এর দুইটা অর্থ হতে পারে। এক অর্থ হইল কোরবানি যেহেতু করি নাই, আমার নামাজেরও দরকার নাই। অনেকে আছে এরকম বুঝ রাখে আর হুজুর রমজানে রোজা রাখি নাই, রোজা না রেখে এক পাপ করেছি, এখন কি তারাবি পড়ে আরেক পাপ করবো? থাক, রোজাও রাখি নাই, তারাবিও পড়ার দরকার নাই। অথচ পাগলের চিন্তা করা দরকার ছিল, রোজা রাখে নাই এমনি এক গুনাহ করেছে, বেটা তারাবিটা অন্তত পড়, কিন্তু তারাবিটা যদি না পড়ে সুন্নতে মুআক্কাদাটাও তো তরক হয়েছে, তো একটা না করলে আরেকটা করবে না, এমন হাবামি চিন্তাও অনেকের মধ্যে কাজ করে। তো হাদিসের অর্থ যদি কেউ এটা ভাবে যে কোরবানি যদি না দেই তাহলে আমার নামাজের দরকার নাই, আমি নামাজে যাব না, আমি শুধু ওক্তিয়া নামাজ পড়বো, এটা ভুল, এটা ভুল। আল্লাহ রসুল নামাজ থেকে অনুৎসাহিত করছেন না, বরং উল্টাটা। উল্টাটা মানে কি? ওই কোরআনের অনেক আয়াত বোঝে না লোকে। কোরআনে কিছু জায়গায় যেমন আল্লাহ বলেন, কি রে মানুষরে ওয়াজ করো, নিজেরে ভুলা যাও, আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা মানুষকে নেক কাজের আদেশ দিচ্ছ অথচ নিজেদেরকে ভুলে যাচ্ছ, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো। এই জাতীয় আয়াত দেখলে অনেকে ভাবে ঠিক আছে, আমার যেহেতু আমল নাই তাহলে আমার আর বলারও দরকার নাই। অথচ শিক্ষা কিন্তু এটা না, শিক্ষা উল্টাটা। শিক্ষা হলো আমি যেহেতু বলি, আমি আমলেও আনার চেষ্টা করি, যদি পুরোপুরি সফল নাও হই চেষ্টা করতে থাকি, একেবারে চেষ্টা না ছাড়ি। শিক্ষা হলো এটা যে আমার বলার দাবি বলতে তো থাকবই, পাশাপাশি জীবনেও ফিট করার চেষ্টা করব। কিন্তু অনেকে মেসেজ নাই অন্যটা, আমি যেহেতু করতে পারি না সুতরাং আমি এটা বলবো না। তাহলে মনে করেন উদাহরণ হিসেবে ধরেন আমি গরিব মানুষ, গরিব মানুষের জন্য তো হজ নাই, গরিব মানুষের জন্য তো জাকাত নাই। তা আমাদের এই বলদামি মার্কা চিন্তা ভাবনার আউটপুট কি হবে জানেন? আউটপুট হবে আমি যতদিন পয়সাওয়ালা না হব, নিজে হজ করতে না পারবো, হজের কথা বলাও যাবে না। না হলে বলবে আর নিজে হজ করো না, মানুষের হজের বয়ান দাও, নিজে জাকাত দাও না, মানুষের জাকাতের বয়ান দাও। এটা এই ক্ষেত্রে না বললে আরেক ক্ষেত্রে বলবে জিহাদের ক্ষেত্রে।
আপনি জিহাদ শব্দটা মুখে আনলেও বলবে, বাহ, নিজের জিহাদের খবর নাই, আবার এসেছে জিহাদ নিয়ে কথা বলতে। আরে চলে যাও আফগানিস্তান, চলে যাও অমুক জায়গা, চলে যাও তমুক জায়গা, ওখানে গিয়ে আগে জিহাদ করো, তারপরে সে জিহাদ নিয়ে কথা বইল। আরে অদ্ভুত চিন্তা ভাবনা। তো জিহাদ যদি কেউ নিজে না করে সে জিহাদের কথা বলতেও পারবে না। এটা যদি হয় তোমার ডিসিশন, তাহলে হজ যে করে না সে হজের কথা বলতেও পারবে না, জাকাত যে দেয় না জাকাতের কথা বলতেও পারবে না, যে চুরি আগে করতো এখন আর করে না, এই জাতীয় লোকই পারবে চুরির বিরুদ্ধে বলতে। না হলে লোকে বলবে নিজে চুরি করো নাই জীবনে, আর চুরি থেকে তওবাও নসিবে জোটে নাই, তুমি এসে আবার আরেকজনের চুরির বিরুদ্ধে নসিহত দিচ্ছ কিভাবে? তাহলে সব কাজ নিয়েই তো মুশকিল হবে। পর্দা নিয়ে তো পুরুষরা বয়ানে দিতে পারবে না, বলবে নিজে পর্দা করেছো, বোরকা পরেছো জীবনে, হিজাব নিকাব পরার অভিজ্ঞতা আছে? যদি না থাকে হিজাব নিকাব নিয়ে নসিহত তুমি করো কিভাবে? হাস্যকর কথাবার্তা। কিন্তু এই হাস্যকর কথাবার্তা আজকাল কিছু মানুষ বলে, এমনকি এর জন্য জাল হাদিসও বানিয়ে নিয়েছে।